আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখেন, আজকে সতেরো তারিখ, আজকে আমাদের এখানে বৃষ্টি, কালকেও হয়েছে। কালকে আমি ভিডিওটা আসলে ভিডিও করিনি, তো আজকে করতেছি। আর আমার টমেটো গাছ তো অনেক ছিল, আমার একটা, আমি আসলে ছাদের ইয়ে দেখিনি, তা আমি বৃষ্টির ভিতরে যাইনি। তো এই যে আমার গাছ, এখন গাছ নাই, টমেটো গাছ সব ইয়ে করে ফেলছি। আমার এটা, এই গাছটা আমি লাগাইনি, এই কলা গাছটা আমি লাগাইনি। কলা গাছটা কেমন কেন যেন নিজের থেকে উঠছে, মনে হয় কলা খাইয়ে ফেলাইছে, ওগুলো বীজ থেকে উঠছে। আর এই যে এখন, এখন গাছ এখন অল্প, সব গাছ ইয়ে হয়ে গেছে, এখন গাছ আছে অল্প, গাছ এরকম অল্প কয়টা গাছ আছে এখন। তো এই যে, আর এই পাশে আছে কয়েকটা গাছ। এমন রোদ হয়েছে, রোদে একবারে গাছ সব আমার সব ইয়ে হয়ে গেছে। এখন আবার নতুন করে আবার গাছ লাগাইতে হবে। এই যে আবার নতুন করে আমি আবার কচু গাছটা বেশি হয়েছে আমার, দেখি কচু গাছ একটা গাছ লাগাইছি, এখন দেখি অনেকগুলো গাছ হয়ে গেছে। কচু গাছ থেকে একটা গাছ থেকে অনেক গাছ হয়ে গেছে। তো এই যে মারিয়া, এই যে নয়নতারা, এখানে লেবুর ইয়েতে লাগাইছিলাম, রাখছিলাম পানির জন্য। এই যে নয়নতারা গাছ, এই যে আমার লেবু গাছ। লাউ গাছ আমার ইয়া হচ্ছে, কিন্তু লাউ ধরে আবার অল্প একটু হইলে লাউ কেন যেন মরে যায়, আমি আসলে বুঝতে পারি না কেন মরে যায়। গাছটা কেমন যেন হেলে গেছে মনে হচ্ছে। এই যে লাউ গাছ, লেবু এখনো ছোট ছোট, একটা বড় হয়েছে, ওইটা পেকে গেছে দেখে আমি ছিঁড়ে আমি রাখি দিচ্ছি। আর এখনো ছোট ছোট এগুলো, এই যে ওটা থেকে বিসি করব আবার। এই যে আমার আনারস, এক অনেকগুলো গাছ, কিন্তু একটা আনারসই হয়েছে মাত্র, বুঝি না একটা কেন হইলো। সব বৃষ্টির ভিতরে আসলে অনেক ভালো লাগে অনেক। এখন সব আমার এখানে সবগুলিতে আমার টমেটো ছিল, মশলা দিলে আমার টমেটো অনেক টমেটো হয়েছে। আমার এবার টমেটো কিনা লাগেনি, আমি অনেক টমেটো হয়েছে, তবে টমেটো এবার আমার কিনা লাগেনি, এটাই। এখন সবগুলো আমার এখন আবার নতুন করে আবার গাছ কিনা লাগবে। সবগুলো আমার ইয়ে খালি, এখন টবগুলো সব খালি, নতুন করে আবার গাছ কিনবো, কিনে আবার লাগাবো নতুন করে।
এই যে পানি সরাই দিলাম, পাতাতে অনেক ইয়ে হয়ে যায়, অনেক পাতা ঝরে। আমি দুপুরে একবার ঝাড়ু দিয়ে গেছিলাম, কিন্তু কাজে হয়নি, আবার পাতা হয়ে আবার সব একাকার হয়ে গেছে আমার। সব কিছু ইয়ে হয়ে যায়। এত রোদ হয়েছে আমার গাছ সব মরে গেছে। আর এটা থেকে আমি অনেকগুলো ইয়া পাইছি, পাকা মরিচ পাইছি, আমি এগুলো শুকাই রাখছি। এই যে এখানে দেখেন আবার এখানেও ভরাট হয়ে গেছে পাতা দিয়ে, তো এটা ঠিক করে দিই, পাতার জন্য কিছুই যাইতে পারে না। এই যে আবার পাতা দুপুর অনেক পাতা জমে, এই জন্য পানি যাইতে পারে না। এই যে এখন পানি চলে যাচ্ছে। আমি যদি আসি না দেখতাম তাহলে তো আমার ছাদটা সিঁড়ি ঘরটা সব ভর্তি হয়ে যেত আবার আমার পাতার ইয়েতে, পানি যাইতে পারতো না কিছু না। যেটা তো একটু ইয়ে করে দিচ্ছি, এখন সবগুলোতে পানি যাচ্ছে। তো সব আপনাদের ওদিকে কেমন বৃষ্টি হলো সেটাও জানাবেন। আমার এখানে আমি হাঁস পালতাম, আমার হাঁস এখন নাই, হাঁস জবা করে ফেলছি। এই যে এখানে এই যে গাছগুলো সব রোদে ইয়ে হয়ে গেছে, এখন আবার নতুন করে সবগুলো গাছ লাগাচ্ছি চারপাশের। তো সবাই জানাবেন, কমেন্ট করে জানাবেন কার কোনখানে কি হচ্ছে। তাহলে এখন আবার রাখতেছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।